কেউ জানে না, ঘটনাটা আজকেই ফ্ল্যাশ হয়েছে। তো আমরা তার তাৎক্ষণিকভাবেই মূলত আমরা তাকে দেখতে আসছি এবং এই প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ। আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। স্থানীয়ভাবে কিন্তু এখনও পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো কিছুই দেখি নাই। তবে আমরা 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছি, এর ভিতরে অবশ্যই ব্যবস্থা নিতে হবে এবং এই দুর্বৃত্তকে গ্রেপ্তারপূর্বক তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। আলেমুল আমাদের রক্ত পানি পানি মনে করলে হবে না। নিরীহ একজন আলেমকে এভাবে মারবে, এটা কখনোই আলেম সমাজ সহ সাধারণ পাবলিক এটা মেনে নেবে না। এজন্য আমরা এখানে আসছি।
যে 2 দিন ধরে এটা চাপা ছিল, এটা কি কারণে চাপা ছিল?
চাপা ছিল স্থানীয়ভাবে হয়তো, আমার কাছে যেটা মনে হয়েছে, এই আলেম এবং ইমাম সাহেব তিনি স্থানীয় না, দূর থেকে যেয়ে সেখানে হয়তো ইমামতি করেন। এলাকাবাসী মনে করছে যে তাদের গ্রামের ব্যাপার, এটা হয়তো চাপা দিলে জিনিসটা চাপাই থাকবে, কিন্তু আসলে তো চাপা থাকার কথা নয়। যদি তারা ব্যবস্থা নিত তারপরেও আমরা বিষয়টি বিবেচনা করতাম, কিন্তু আদৌ পর্যন্ত তার চিকিৎসার খরচ, তাকে দেখভাল করা এবং তাকে এতিমের মতো এখানে কোনো মতে ভর্তি করে দিয়ে তারা চলে গেছে। আমার মনে হয় স্থানীয়ভাবে গ্রামের লোক, তারা গ্রামের মাদ্রাসা, তারা হয়তো দূরের কোনো উস্তাদ শিক্ষক তাই মনে করে হয়তো তার দিকে দেখভাল করে নাই। যে কোনো এর পিছনে হয়তো অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে।